কি ভালোবাসা আমরা জানতাম না দিয়ে দিতে পারি বলে
নমস্কার বন্ধুরা, এসবি মামুনির রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি চাইনিজ পমফ্রেট। পমফ্রেট মাছ, এটা
পড়ে গেল বাপির বউ
চাঁদি বাউল না, এই মাছটা হলো চাইনিজ মাছ চাঁদি বাউল।
তাহলে কত কি করছে তাহলে বুঝতে পারবো।
প্রথমে মাছটা কেটে নেবো। দেখুন বন্ধুরা, মাছটা কত চটলা, এক এক হাত চাকরেরও বাইরে মাছটা।
হাত দিতে যে দেখতে পেয়েছে চল নাকি চাপা থেকে গো ঠিক ঝগড়া করবে, ঠিক ঝগড়া।
মাছটাকে ধরা যাচ্ছে না।
কত কি বাপি লাগে, ওইসব কি চেপে রাখা জিনিস? তারপর তো ওইটা এসে দিয়ে দিল।
প্রথমে মাছটাকে কেটে নেব।
লক্ষ্মীর টাকা ছেলে আছে না সৌমিত্র, তার সঙ্গে এরকম দরাদরি পড়ে গেল। হ্যাঁ, তখন সৌমিত্র তো ঘরে চিকুর এখানটায় ছিল, এই যে পুরো ঘর ছিল না একটা, ওইখানটায় সেই না কি ঝগড়া। তোতনকে ভালোবাসে, তো তোতন বড় বেটাকে ভালোবাসে সোনা বন্ধু, আর সোনা ওকে ভালোবাসে সৌমিত্র। সেই আবার কি করবে হয়ে গেল।
এই রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল।
কে কাকে ভালোবাসছে?
এই মাছটা ছোট ছোট আঁশ,
তুই কিছু দিলিনি, চলে গেলি।
এইভাবে তেছে নিতে হবে ভালো করে। তোল, এটা এত চটলা, বটিতে চাষা যাচ্ছে না।
কি মাঝে মাছ
মাছটাকে মাছটাকে কেটে নেব।
আমাদের মাঝে মাধ্যমিক দিতে পারবে না, তুমি দেখো না। আমি অনেকদিন থেকে জেনে গেছি ওদের সেই রাত্রের গল্প। তাই তোর বাবু ফালতু কথা বলনি।
এইটা
আর একটু ইয়ে করে দিতে হবে, শক্ত করে দিতে হবে।
হ্যাঁ, শক্ত কাদা নেই না, একটুখানি কাদা।
সকালবেলা একটা কাব্য করে নেব।
কি করে হয়েছে এটা?
থালা কেমন বিচ্ছিরি লাগে না?
তো এমন হাওয়া দিচ্ছে থালায়।
দু লাইন সবে বেঁধেছি বাবা, যা ডাল ঝুলে গেছে,
টমেটো
দশ লাইনে দু লাইন চলে গেছে ছেলে।
আর লোক করতেছে না, সঙ্গে সঙ্গে পেরিয়েছে, আরো কাদা লাগে।
মাছটার পেটে ডিম হয়েছে,
ও হবে, ও রুগড়ে উগড়ে আবার দিতে হবে, তবে তো
কতটা ডিম হয়েছে।
আবার ঢাকা দিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
মাছের ডিমটাও খেতে ভালো লাগে।
কে কোথায় গল্প করতেছি, হিন্দুরা মুসলমানদের নিয়ে পালাচ্ছে, মুসলমানরা হিন্দুদের নিয়ে। জ্যোৎস্নার ছেলে তো ভালো না, সে কিন্তু মুসলিম, এ খারপাড়ার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সেদিনকার দুটো এরকম গল্প করছে।
ও দুজনের প্রচুর মিল, এ জানে তো, ওর হাত থেকে সব কিছু কেড়ে নেয় রসুনের কাছে, সঙ্গীতার হাত থেকে।
রান্না হয়ে গেছে?
না মাছ ধরে কেন মেয়েরা ছিপে মাছ ধরেছে, মাছ ধরে তো ঘাসের হাট একদম দিতে পারে।
গামলিটা নিয়ে এই মাছটা তিন কিলো, এই এক কিলো তিনশো ওজন আছে। কতগুলো মাছ হয়েছে দেখুন, পিসগুলো কি বড় বড় হয়েছে, এতগুলো মাছ হয়েছে।
মাটি ভাঙলে পারলে মাটি ভাঙানো
মাছ ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। আলু ভেজে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটু তেল। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, আদা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটু জল, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো,
একটু পাবো না।
এবার তো এই কাপড়টা ওই ন মাসে পড়েছে, এই দশ মাসে পড়েছে এই কাপড়।
দিয়ে দেবো জিরে বাটা।
জেঠি যেটা দিবে মাঘ মাস থেকে করছি, আমি জিজ্ঞেস আমি চাইবে তা মাঘ মাসে ধরো বারো ফাল্গুন মাস এই ন মাস মাঘ মাস
হ্যাঁ বাড়া কি আছে?
কেন
আর ঠিক আছে বাড়িতে
তারপরে
বাপ মাছ ঠিক আছে। হ্যাঁ
এই টাকা
আর বাড়িতে আসতে গেছে।
কোথায় আজকে এসে হায় হায় যা তুই আজ এই করলাম।
ওখানে মাঝখানে একটা কাঠ আছে বোধ হয় পুকুরে,
এদিকে দেখ,
পুকুরে গাছটা ফেলতে হয়েছে।
ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলু। মশলা ভালো করে আলুর সঙ্গে মিশে গেলে দিয়ে দিতে হবে জল, দিয়ে দেবো জল। এদিকে গরম মশলাটাও বেটে নেবো তরকারিতে দেওয়ার জন্য। ঝোল ভালো করে ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ঝোলটা ঠিক রাখলো দেখলি, মাথাটা পড়েছে, ঝোলটা ঠিক গায়ে এসে পড়েছে, মাথাটা টাপাস করে পড়ে গেছে না। যেহেতু আলু মাছ দুটো, আলুও ভাজা আছে মাছও ভাজা আছে, ভালো করে সেদ্ধ হয়েছে, একবার ফুটে উঠলেই নামিয়ে নেব। আলু ভাজার সঙ্গে হালকা করে লবণ দিয়েছিলাম, ওইখানে হালকা করে একটু লবণ দিয়ে দেবো, দিয়েই নামিয়ে নেব।
এই মাছটা এইভাবে রান্না করলে এত দারুণ খেতে লাগে তো, আপনারা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবে আর কমেন্টে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা আমার হয়ে গেছে, আবার নামিয়ে নেব। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।